কাট কাট, এটা কাট। কোনটা? একটা একটা কাট, এটা কাট, হ্যাঁ।
বালা করছে কাঠল।
ব্যাস, এটা থাক।
তার এগুলো একটু বাকি।
আর এখান থেকে একটা কাট, এখান থেকে একটা কাট, এই যে এখান থেকে একটা কাট, হ্যাঁ, নাহলে উপরে একটা কাট।
আর এগুলো থাক, এগুলো হকানে আছে।
আচ্ছা, একটা কাট।
ওগুলো লাই ডর, এগুলো লই দিতে সব হলাই।
দে আমার দে। নাম নাম।
এটা তুমি কাটবে নি? হ্যাঁ।
হুম।
না, আরো কদিন বাজায় দিবে।
ওগুলো ইয়ে হয়ে গেছে না, বাতি হয়ে গেছে না?
বাকি গেলে আরো পরে নিলে অসুবিধা নেই। এগুলো একবার খাইতে লাগবে না?
না, এগুলো কয়েকটা বোনের লাই পাঠামো ঢাকা।
তাহলে একটু তোর কাটের পরে।
বস্তার মধ্যে আটবনি সবগুলা।
তো না। আজ তো না, এগুলো তো কটাই আছে তিনটা। আর আপনি কত নিয়ে নেবি? আপনি কত নিয়ে নেবি?
এই কাঁঠালটা কি নষ্ট হয়ে যাবে না?
নৌকা।
এটা যে রডের মধ্যে পড়ছে যে, রডের মধ্যে পড়ছে যে, এটা বড়টা।
হ্যাঁ, ফুল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। কয়টা এখানে?
এখানে
নয়টা হয়েছে।
9টা। আরেকটা কাটলে তো 10টা ফুরি যেতে হবে।
আর কাটলেও ওই এটা কাটলেও তো।
তো এটা কাটিয়ে এলাম,
এটা
10টা ফুরে।
আপনি গেছিলেন নিয়ে
আম পাইছি নি? আম পাই নাই তো।
যা যা গুগা আছে এগুলো তাই দিলে ধরে না তো, ওগুলো দেয় না, খালি ব্যাগ।
এ মাত্র এতগুলো আম ধরছে মাত্র, আমি 10 পিস নিচ্ছি।
ও ধরছে। আর ধরে হলো যা ধরছে
আবার
গতবার যে আম ধরছে এবারও তো অনেক আম ধরছে।
তো ধরে না।
হ্যাঁ।
ও বাবা।
এই গাছটাতে অনেকগুলা কাঁঠাল ছিল, এই যে এগুলা সব পেরে ফেলছে। প্রায় 15-20টার মতো কাঁঠাল ছিল একটা গাছে। আর এই গাছেও ছিল, সবগুলা ঘূর্ণিঝড়েও নষ্ট হয়েছে আর কিছু চুরিও হয়েছে। 2 সপ্তাহ আগে যখন দেখতে আসছিলাম তখনও অনেক কাঁঠাল ছিল, প্রায় এক একটা গাছে আপনার 15-20টা করে কাঁঠাল ছিল। আর এখন এক গাছে 3টা 4টা এরকম করে। টোটাল কাঁঠাল গাছ হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই জায়গায় 5টা কাঁঠাল গাছ। আর গতকালকে কাঁঠাল পেরেছি প্রায় আপনার 14টা, এখন ওই গাছে আছে আপনার 19টার মতো কাঁঠাল।
এটা হচ্ছে হাজারি কাঁঠাল। অনেক ধরে কিন্তু এত মজা নেই। এটাতে কি উপরে উঠতে পারবি? উপরে উঠি ওই দুইটা পারবি না, নাহলে থাক।
এখন থাক, আরেক সময় নিয়ে।
আচ্ছা, এটা পারি দিছে, এটা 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 পারি দে।
এটা আছে ৮ টাকা আছে, এটা ৮ টাকা ৭ গা আছে।
সুজন, এটা পারবি না, এটা এখানে পারি দিছে, তাহলে ওই সাইডেরটা বড় হইব। এই কাঁঠালগুলো নিয়ে পড়ছে একটা মুসিবতে। এতগুলো কাঁঠাল নিয়ে যাওয়ার মতো এখানে কোনো রিক্সা, ভ্যান, কোনো লোকজন কেউ নাই। এখন এতগুলা কাঁঠাল আমার পক্ষে তো মাথায় করে নিয়ে যাওয়া সম্ভব না। প্রায় এখানে 25-30 কেজির মতো ওজন হবে। আর যেতে হবে অনেক দূর, অনেক দূর। এখান থেকে আপনার প্রায় 2 কিলোমিটার হেঁটে তারপর রিক্সা নিতে হবে। দেখা যাক একজন আসতেছে, উনি পারে কিনা। এই যে এখানে যাতায়াত ব্যবস্থা ভালো না। গতকাল যে জায়গাটা থেকে কাঁঠাল পেরেছি ওই জায়গার যাতায়াত ব্যবস্থা আবার খুব ভালো। এখানে রোড সাইডে রিক্সা পাওয়া যায়, সিএনজি, ভ্যান সব কিছু পাওয়া যায়। এই জায়গাটার এখনও কোনো রোড হয়নি, কোনো রিক্সা, সিএনজি এরকম আসার মতো কোনো রোড নাই।
কাকা, আপনারে ডাক দিছি, একটু উপকার করতেন। এই কাঁঠালগুলারে একটু নি খালি ওই যে রোডটার সামনে নামাই দিলে আমি রিক্সাত করে নিয়ে যাবো, আপনারে খরচ টরচ সব কিছু দিব, আমি সব ধরাধরি করে নিয়ে যাবো। চলেন, কোনো লোকজন কিছুই নাই। দেখেন, আমি মানে এগুলা কাটিতে এখন মুসিবতের মধ্যে পড়ছি। এই লাইনের উপর দিয়ে নিয়ে যাওয়া এগুলা কত কষ্টের।
একটা রশি লন, রশি, রশি।
দেখেন সে একটা রশি একটু পান কোনো পারবেন না, মাথা করে নিয়ে যেতে পারবেন না?
লন যাইবো, আমার বস্তা আছে না, আবার আসি। কিছু লইলে তো।
কেমনে আপনি উপকার করতে আসছেন?
উপকার করতে মন আপনি।
আমি আপনারে, কাকা, ওই যে খরচ টরচ দিব, আপনি টেনশন করিয়েন না। এখন এখানে যাওয়ার কোনো ভালো ব্যবস্থা নাই তো দেখছেন।
আর কি আছে নি আপনার?
হ্যাঁ?
আর কিছু আছে?
না, না, আর কিছু নেই। আরো অনেকগুলা কাঁঠাল আছিল আপনার, সবগুলা ওই যে কিছুদিন আগে ঘূর্ণিঝড় একটা গেছে না, ওই ঘূর্ণিঝড়ে নষ্ট হয়েছে।
আচ্ছা।
আর অনেকগুলা তো চুরি হয়ে গেছে।
নিয়ে গেছে। এটা হবে, এটা তো মানুষ না থাকলে।
হ্যাঁ, তারপরেও খাক, সমস্যা নাই, সবাই মিলে খাইলে ভালো। আপনার বাসা কোনানে কাকা?
আমার বাসা কদলগাজী স্টেশনের পিছনে।
আপনি কি নিজের গরু পালেন নাকি অন্য?
না, এগুলো কচু শাক, কচু শাক নেই।
ও, কচুর শাক।
হ্যাঁ। এগুলো
কদলকাজী রোডে কি ভাড়া নি থাকেন?
ভাড়া থাকি।
তা আমার এখানে চলি আইন না।
এখানে লোক আছে না?
লোক তো আছে, তারপরে আপনি থাকলে আমি দুটা গরু টরু লই দিতে পারবো। এখানে চলি আইন। এই যে লোক আছে, এ ঘর করে দিছি ফ্রি, কোনো ঘর ভাড়া টর ভাড়া কিছুই নি না।
আচ্ছা।
খালি ওই যে গাছগুলো একটু দেখাশোনা করবো।
বুঝছি।
দেখাশোনাও তো করতে পারেন না, সব ফল টল তো চুরি হয়ে যায়।
এগুলো দেখবো কি, এগুলো নিজেরাও খাইবো, মানুষেরও খাওয়াইবো।